হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা আমার D J I Osmo Action four camera দিয়ে করা প্রথম ভিডিও। একটা নতুন ক্যামেরা হাতে নিয়ে যখন প্রকৃতির সৌন্দর্য ক্যাপচার করি, তখন এক আলাদা রকমের আনন্দ কাজ করে। এই অ্যাকশন ক্যামেরার কালার টোন, স্ট্যাবিলাইজেশন আর লেন্স কোয়ালিটি সব মিলিয়ে অভিজ্ঞতাটা আমার একেবারেই অন্যরকম ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি আমার চোখে দেখা এই ভাটিয়ারির সৌন্দর্যটা আপনাদের চোখেও তুলে ধরতে। আশা করি আমার প্রথম ভিডিও আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, ভাটিয়ারী সানসেট পয়েন্ট চট্টগ্রামের বুক জুড়ে পাহাড় আর প্রকৃতির অপার সৌন্দর্যের এক চমৎকার মিলনস্থল। এই পাহাড়ি আঁকাবাঁকা রাস্তাটা যেন এক রহস্যময় পথ, যা প্রতিটি মোড়ে মোড়ে এনে দেয় নতুন এক দৃশ্যের অভিজ্ঞতা। দুই পাশে ছায়াঘেরা গাছপালা, মাঝখানে পিচঢালা রোড, আর দূরে দেখা মেলে সোনালি রোদের ছায়া মাখা পাহাড়ের ঢেউ। বাইক চালিয়ে যখন এই পথে উঠি, তখন যেন প্রকৃতির সাথে একটা গভীর সংলাপ শুরু হয়। একটা অদ্ভুত শান্তি, এক অন্যরকম মুক্তির অনুভূতি, যা শুধু ভাটিয়ারিতে মেলে। আর দিনের শেষে যখন সূর্যটা ধীরে ধীরে পাহাড়ের আড়ালে হারিয়ে যায়, তখন এই স্থান হয়ে ওঠে চট্টগ্রামের সবচেয়ে রোমাঞ্চকর সানসেট পয়েন্ট ভিউ। এটা শুধু একটা জায়গা না, এটা একটা অনুভব। একবার যে এখানে আসে তার মনে ঠিকই গেঁথে থাকে এই পথের প্রতিটা মোড়। চট্টগ্রাম অঞ্চলের এই পাহাড়গুলো মূলত টেকটনিক প্লেটের কারণে সৃষ্টি হয়েছে। মিলিয়ন বছর আগে ভারতীয় ও ইউরেশিয়ান টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে এই অঞ্চলটি ধাক্কা খেতে খেতে উঠে এসেছে উপরের দিকে, আর তৈরি হয়েছে এসব পাহাড়ি অঞ্চল। ভূতাত্ত্বিকদের মতে এগুলো ফোল্ড মাউন্টেড বা ভাঁজযুক্ত পাহাড়, যেগুলো ধীরে ধীরে সময়ের সাথে গড়ে উঠেছে। প্রকৃতির এই সৌন্দর্য, ইতিহাস আর ভূতাত্ত্বিক বিস্ময় সব মিলিয়ে ভাটিয়ারী শুধু একটি পর্যটন স্থান নয়, এটি জ্ঞানের, অনুভবের এবং প্রশান্তির এক অপার ভাণ্ডার।
ভাটিয়ারীর এই পাহাড়ি রাস্তা ধরে বাইক চালানোর অভিজ্ঞতাটাই একেবারে অন্যরকম। রাস্তাটা যেমন আঁকাবাঁকা, তেমনি এক একটা বাঁকে দাঁড়ালেই চোখে পড়ে পাহাড়, সবুজ বন আর দূরে নীলাভ আকাশের অপার মিলন। এই পথ যেন একটি রাস্তা নয়, বরং প্রকৃতির বুক চিরে আঁকা এক জীবন্ত চিত্রকর্ম। পাহাড়ের গা বেয়ে চলা এই রাস্তার পাশে রয়েছে এক মনোরম লেক। এই লেকের নীল জলরাশি আর চারপাশের নীরবতা মিলিয়ে তৈরি করে এক গভীর শান্তির অনুভূতি। এখানেই অনেকে এসে প্রকৃতির কাছাকাছি কিছু মুহূর্ত কাটিয়ে যান। কেউ কেউ চুপচাপ বসে থাকেন শুধু সৌন্দর্য দেখার জন্য। আশা করি তোমরা আমার এই লং ভিডিওটিকে উপভোগ করবে এবং ভবিষ্যতে আরও এমন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।